এখন 6:10 বেজে গেছে, ঈদের নামাজ 7টার সময়, হাতে টাইম খুব কম, তাড়াতাড়ি রেডি হতে গেলাম। গোসল করা কমপ্লিট, এখন আমি পাঞ্জাবি পরে পুরোপুরি রেডি হয়ে পড়লাম, কারণ এখনই বেরোতে হবে। আর পাঞ্জাবি পরে একটু স্টাইল মারবো না সেটা কি কখনো হতে পারে? আর এই পাঞ্জাবিটা মা চুজ করেছে, খুব সুন্দরই লাগছে দেখতে। ভিডিওটা দেখে মনে হতে পারে যে কাপড়টা খুবই খসখসে, সেই কারণে গরমে প্রবলেম হতে পারে, কিন্তু সেটা একেবারেই না, ভিতর থেকে নরমই ছিল। আর এখন আমরা নামাজ পড়ে চলে আসলাম, আমি আর পাপা। পাপা এখন উঠে আসছে, আর মা এখন ভিডিও করতে ব্যস্ত ছিল। মানে মা কিন্তু ব্লগ করে না, মা জাস্ট ক্যাজুয়ালি ভিডিও করছে। আর আমিও বারণ করলাম না যে করো করো ভিডিওটা করো, সে তো আমি ভিডিওটা নিয়ে নেবো এবং ভ্লগে দেবো। আমিও পিছন পিছন উপরে উঠে চলে আসলাম। ক্যামেরার কোয়ালিটিটা একটু খারাপ, কারণ মায়ের ফোনের কোয়ালিটিটা সেরকম নয়, ভাবছি ফোনটা চেঞ্জ করে দেবো মায়ের। তারপর পুরোপুরি আমি আরাম করছিলাম, এত গরমে কে বাইরে যাবে ভাই, ঘোরার কোনো ইচ্ছেই নেই, যা ঘুরবো একেবারে বিকেলে। তার জন্য বন্ধুদেরকে বললাম যে তোরাও আয়, একসঙ্গে চ একটু আশপাশটা ঘুরে আসি। তো তাই আমি এখন আবার রেডি হচ্ছি, পাঞ্জাবি পরে বেরোচ্ছি, সবাই সেই প্ল্যানটাই করলাম। কিন্তু এই পাঞ্জাবি পরার সময় দেখছি আমার মুখ আটকে গেছে, বোতাম ঠিক মতো না খুললেই কিন্তু এরকম প্রবলেমটা হয়ে থাকে, তাই একটু সাবধানে সবাই করবে। তো আমি এখন পুরো রেডি, আর এটা সত্যি কমফোর্টেবল, দেখে হয়তো মনে হচ্ছে না, কিন্তু না, এটা কমফোর্টেবলই ছিল। আমি কিন্তু আগে অনেক ফটোশ্যুট করতাম, কিন্তু এখন সে ফটোশ্যুট করাই হয় না, মানে অনেকটাই চাপ, টাইমই পাওয়া যায় না। তাই যখন ব্লগ করি তখনই সেই ফাঁকে একটু স্টাইল অ্যান্ড পোজ দিয়েই থাকি। স্টাইল মারার চক্করে কিছু কিছু অ্যাক্সেসরিজ নিতে ভুলে গেছিলাম, যেমন ঘড়ি, ওয়ালেট, তো এগুলো আমি নিয়ে নিলাম এখন। So complete
And I am ready. এখন দেখি ওরা কখন আসে। কোনোবার তো আমি লেট করি, এখন দেখছি ওরাই লেট করছে।
আমরা বাইক রাইডিং করে কুমারপুর ঈদের দিন গিয়েছিলাম এবং সেখান থেকে আসার সময় রিলায়েন্সের গ্রসারি থেকে আমরা 3টে লস্যি নিয়ে নিলাম। সেখানে দেখলাম 50 পয়সা আমাদের কাছ থেকে বেশি নিয়েছে।
পয়সা 50 পয়সা বেশি নিল। চল বলে আসি, চল আগে।
বলবে মানে কি বলবে যে তোমরা তোমাদের পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না যে তোমরা এরকম।
50 পয়সা ঘুরে নিবো চ।
মানে 50 পয়সা এক্সট্রা নেওয়ার জন্য আমরা সবাই খুবই রেগে গেছিলাম, ভাবলাম নিয়ে নেবো, কিন্তু না, ভাবলাম ওদের একটু লাভ হবে তার জন্য দিয়ে দিলাম। কুমারপুরের রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমাদের বেলডাঙ্গা রাস্তা খুব সুন্দর সাজিয়েছে, সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বেলডাঙ্গা রাস্তা, অর্থাৎ যে কলেজ রোড, সেটা কতটা সুন্দর সাজিয়েছে দেখতেই পাচ্ছ। এর থেকেও আরও সুন্দরভাবে সাজিয়েছে সেটা সামনের দিকে, কিন্তু যেতে যেতে একটু আশাহত হলাম, কারণ এরা এখানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, মানে একটা বাস দিয়ে সবাইকে আটকে দিচ্ছে আর কি, বলছে যে এদিকে বাইক নিয়ে যাওয়া যাবে না। তার জন্য সবাই আমরা এখানে ঘুরতে লাগলাম। দেখতে পাচ্ছ আরও অনেকেই এখানে দাঁড়িয়েছিল। বাড়ি ফেরবার আগে আমরা নিয়ালাতে ঢুকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে নিলাম, কারণ অনেকদিন আমরা খাইনি রোজা করার জন্য। তো আমাদের এখন খাওয়া কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে আসলাম এবং কটা ছবি তুলে বাড়ির জন্য রওনা দিলাম। তো আজকের ব্লগটা এতটুকুই। Thank you for watching.
আরে কিছু তুলিও।